তোমাকে দেখাচ্ছি, দেখো I seven thirteen, এর কনফিগারেশন দেখো, ষোলো জিবি র্যাম, সিক্সটিন জিবি র্যাম।
আচ্ছা আচ্ছা
দাদা তুমি নতুন গেমিং ল্যাপটপ, তুমি গেমিং এ যা অফার আছে না, নতুন কেনা ভুলে যাবে, মাল দিতে পারি না।
হ্যাঁ হ্যাঁ
এই যে ট্যাব, এমআরপি দেখো কত করে আছে, এমআরপি দেখো কত করে আছে, এ দেখো কত আছে, কুড়ি হাজার টাকা এমআরপি আছে।
হ্যাঁ আচ্ছা কুড়ি হাজার টাকা ট্যাব।
অফ স্টক মাল, মাল দেখে যদি মনে হয় সেকেন্ড হ্যান্ড ইউজ করা, গাড়ি ভাড়া সাথে বিরিয়ানি আমার তরফ থেকে, ঠিক আছে না?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ এটা কততে বিক্রি করছো?
যত লোককে নিয়ে আসবো সবকে খাইয়ে দেবো আমি, মাত্র পাঁচ হাজার।
কততে দিচ্ছ? পাঁচ হাজার টাকায়।
ভিডিও শেয়ার থাকবে না, চার হাজার টাকা, চার হাজার টাকা।
হ্যাঁ ভিডিও শেয়ার করবে চার হাজার টাকা। আর সবচেয়ে বেশি ফ্রিতে কেমন?
আর যার কমেন্ট সব থেকে, যার কমেন্টের উপর সব থেকে বেশি লাইক থাকবে তাকে আমার তরফ থেকে একটা ট্যাব গিফট।
হ্যাঁ পুরো ফ্রি।
প্রত্যেকটা ভিডিওতে, প্রত্যেকটা ভিডিওতে, চারটে ভিডিও, চারটে ভিডিওতে গিফট।
দাদা তোমার প্রত্যেকটা ভিডিও আমি তোমার প্রত্যেকটা ভিডিও আমি দেখি দাদা,
এই যে, এই যে, এই যে কালেকশন কিরকম লাগে আমাদের স্টকগুলো, কিরকম লাগে দাদা?
দাদা লাইকও করি কমেন্ট করি, আমি একটা পাবো দাদা?
দেখো লোক কমেন্টে অনেক কিছু বলতে পারবে, মাল দেখাতে পারবে না, ঠিক আছে না?
হ্যাঁ দাদা আমি এখানে প্রচুর ভিডিও দেখি, লাইক করেছি, কমেন্ট করেছি, শেয়ার করেছি।
এ
ট্যাবকে আমি পাবো দাদা একটা?
একদম একদম কেন পাবে না নিয়ে।
তাহলে একটা দাও দাদা।
আরে ট্যাব তুমি কত ট্যাব, আরে পাঁচ হাজার টাকার একটা ট্যাব, তিনশো ল্যাপটপ বিক্রি একটা ট্যাব দিলাম তোমার, নিয়ে যাও, নিয়ে যাও।
আরে তাহলে এটা নিয়ে নেবো দাদা?
এই দেখো, এই দেখো মাল দেখো চকচক করছে, Ryzen three seven thousand, H P fifteen S এর নিউ মডেল।
বাও হ্যাঁ আচ্ছা আচ্ছা
শোরুমে কিনতে যাও পঁয়ত্রিশ হাজার, আটত্রিশ হাজার, তুমি আমাকে কত দেবে?
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ওয়াও।
মাত্র উনিশ হাজার, এক মাসের ল্যাপটপ, ঠিক আছে, এক মাস ইউজ করা। তো তো আরে দাদা একটা মালের উপর যদি পনেরো কুড়ি হাজার সেভ হচ্ছে, অ্যাড্রেস দমদম, দমদম স্টেশনের পাশে একদম।
অ্যাড্রেসটা একটু বলে দাও দাদা। হ্যাঁ মানে হেঁটেই আসতে পারবে।
লোকে দেখো আরেকটা জিনিস বলি, সাইনিয়ন ল্যাপটপের এখন অনেক কপি হচ্ছে, লোক বলছে আমাদের এটা সাইনিয়ন ল্যাপটপ, এটা মালটা কিরকম লাগছে?
হ্যাঁ ওহো দারুণ দাদা, কি গ্রাফিক্স কোয়ালিটি।
আরে দাদা এইসব যে চেনে সেই কেনে মালের জিনিসে।
আচ্ছা
I five thirteen Evo H series, এ দেখো সব সিল করা মাল দাদা, এসব রসগোল্লা কলকাতার, বুঝলে না?
হ্যাঁ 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 কলকাতার রসগোল্লা এখানে পাওয়া আছে।
এসব ল্যাপটপ তুমি নিয়ে, এসব ল্যাপটপ পার্কে নিয়ে বসবে না গার্লফ্রেন্ডের সাথে, তোমার গার্লফ্রেন্ডকে দেখবে না, ল্যাপটপ দেখবে, এরকম মাল আছে, বুঝলে না?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা কি বলছো দাদা?
এর জিনিসই এরকম আছে।
আচ্ছা
এ দেখো দেখো দেখো, তুমি এসব রাস্তায় নিয়ে যাবে না গার্লফ্রেন্ডের সাথে, তো লোক তোমার গার্লফ্রেন্ডকে দেখবে না।
হ্যাঁ হ্যাঁ
যে I five এর থার্টিন এইচ প্রসেসর, এই যে ষোলো জিবি র্যাম, কি নেই, I five এর thirteen H plus Evo plus OLED, OLED display, ঠিক আছে, ওলেড এআই ওয়ালা ল্যাপটপ সব।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ হুম
কত দাম? আশি হাজার সত্তর হাজারের মাল পঁয়ত্রিশ হাজার তিরিশ হাজার ডিসকাউন্ট।
পঁয়ত্রিশ তিরিশ হাজার টাকায়।
দাদা মাল দিতে পারছি না, একটা একটা বিগ ডিসকাউন্ট দেবো তোমাকে, তোমার ভিউয়ার্স কোনোদিনও সব।
চলো দাদা এই ভিডিওতে দিও না, নেক্সট ভিডিওতে দাও তাহলে পরে, দাদা পরে ভিডিওতে।
এই যে এই যে আসুসের জেনবুক এক লাখ এক লাখ চল্লিশের মাল, এক লাখ চল্লিশের মাল, এক লাখ চল্লিশ হাজার বিলও দেখাবো, কুড়ি হাজার টাকা দেবে, এক লাখ চল্লিশ হাজার টাকা বিলও দেবো তোমাকে, ঠিক আছে, বিল সমেত মাত্র কুড়ি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা কি? আচ্ছা আচ্ছা কুড়ি হাজার টাকায় আসলে পেয়ে যাবে তো,
I seven processor, I দাদা এই যে মালটার ছবি তুলে রাখো, ঠিক আছে, তাই তো বলছি না, এই যে সাইননের মাল দেখবে, এই যে ফোন পে পরোটা, বুঝলে না, একদম কালেকশন দেখো, একদম আসুস, আসুসের জেনবুক I Seven processor কুড়ি হাজার টাকা, ঠিক আছে না?
বিভ্রান্ত হবে না তো? আচ্ছা wow.
তো এরকম টাইপের আপডেট ভিডিওকে শেয়ার করো খালি, ঠিক আছে।